এদিকে একুশে জুলাইয়ের মঞ্চ থেকেই মমতা বন্দ্যোপাধ্যায় রীতিমতো হুঁশিয়ারি দিয়েছিলেন কমিশনের অফিস ঘেরাওয়ের তোড়জোড়ের কথা। তৃণমূল সেই তোড়জোড় করছে, কারণ এসআইআর ইস্যুতে কমিশনের অফিস ঘেরাওয়ের তোড়জোড়। কমিশনের বিষয় নিয়ে লোকসভায় আলোচনা নয়, এসআইআর নিয়ে আলোচনার দাবি স্পিকার খারিজ করেছেন। আলোচনা না হলে কমিশনের অফিস ঘেরাও, কমিশন অফিস ঘেরাওয়ের পরিকল্পনা তৃণমূলের। একবার শোনাবো একুশে জুলাইয়ের মঞ্চ থেকে ঠিক কি হুঁশিয়ারি দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
हम इलेक्शन कमीशन को चेयर को रेस्पेक्ट करते हैं, लेकिन जैसे बिहार में चालीस लाखों का ज्यादा आदमी को नाम निकाल दिया और बंगाल में भी करने वाला है। अगर करेगा तो घेराव कर्मसूची करेंगे, पूरा घेराव होगा, पूरा आंदोलन होगा। हम नाम काटने नहीं देंगे, हम नाम डालने नहीं देंगे डिटेंशन कैंप में।
বাংলায় এসআইআর বিতর্ক, বাংলায় এসআইআর এ বহু নাম বাদ যাবে দাবি শুভেন্দুর। এক কোটি পঁচিশ লক্ষ নাম বাদ যাওয়ার দাবি শুভেন্দু অধিকারীর।
কেউ ভিসা করে এসছে আর ফিরে যায়নি, আর অনেকেই ভিসা না করে খোলা পাঁচশো চল্লিশ কিলোমিটার ঢোকাচ্ছে, শেষ করে দিচ্ছে। বিহারে যদি পঞ্চাশ লাখ বাদ যায়, এখানে এক কোটি পঁচিশ লক্ষ বাংলাদেশি মুসলমান আর রোহিঙ্গা বাদ যাবে। ভারতীয় হিন্দু মুসলমানকে অ্যাসিওর করছি, একটা কারোরও কোনো অসুবিধা হলে উপরে মোদিজি যদি গ্যারেন্টার থাকেন, এই রাজ্যের এলওপিও একটা ছোটখাটো গ্যারেন্টার।
ভোটে জিততে না পেরে কেন্দ্রীয় এজেন্সিগুলিকে কাজে লাগাচ্ছে বিজেপি, তো তৃণমূলের।
চিফ ইলেকশন কমিশনারের নাম যে শুভেন্দু অধিকারী হয়ে গেছে, এই সংবাদ মাধ্যম না থাকলে বুঝতেই পারতাম না। শুভেন্দু অধিকারী যদি আগে থেকেই বলে দেয় কত নাম বাদ যাবে, এটাকে আমরা দেখেছিলাম যে কাকে কাকে সিবিআই রেড করবে, কাকে কাকে ইডি রেড করবে, কাকে কাকে ইনকাম ট্যাক্স রেড করবে, সেই তালিকা শুভেন্দু অধিকারী দিতেন। আমরা বলেছিলাম যে এই সেন্ট্রাল এজেন্সিগুলো হচ্ছে বিজেপির চাকর বাকর। এখন শুভেন্দু অধিকারী প্রমাণ করে দিচ্ছেন যে ইলেকশন কমিশনে কি তাহলে বিজেপির চাকর বাকরে পরিণত হয়েছে। বিজেপি যদি নিজের দলের মধ্যে এনআরসি করে, বিজেপি সবার আগে দেখছে যে আঠারো থেকে বারোতে নামিয়েছে শুভেন্দু অধিকারীর নেতৃত্ব।
পশ্চিমবঙ্গে ভোটার বিতর্ক, রোহিঙ্গা বাংলাদেশি ইস্যুতে পথে বিজেপি, অবৈধ ভোটার বাদ দেওয়ার দাবিতে কর্মসূচি। সতেরোই আগস্ট থেকে মিছিলে শুভেন্দু অধিকারী, রোহিঙ্গা বাংলাদেশি ভোটারকে বাতিলের দাবিতেই এই মিছিল।
সতেরোই আগস্ট থেকে বিরোধী দলনেতা দলকে নিয়ে, জনগণকে নিয়ে, বাঙালিদের নিয়ে, সবাইকে নিয়ে পথে নামবো। রোহিঙ্গা এবং বাংলাদেশি মুসলমান মুক্ত পশ্চিমবঙ্গ চাই। ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জি দিয়ে গেছিলেন বাঙালি হিন্দুদের হোমল্যান্ড, তাকে রক্ষা করবই, করবই, করব।
অবৈধ ভোটার বাদ দেওয়ার দাবিতে কর্মসূচি, সতেরোই আগস্ট থেকে শুভেন্দু অধিকারী মিছিল করবেন। আর এই বিষয়ে আমরা কথা বলেছিলাম তৃণমূল নেতা অরূপ চক্রবর্তীর সঙ্গে, তিনি কি বলছেন শুনুন।
বাংলা ভাষায় কথা বললে বাংলাদেশি বলে অত্যাচার করছে, তারপরে বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছে গায়ের জোরে, এবং পরে স্বীকার করতে হচ্ছে তারা ভারতবর্ষের নাগরিক। এই অসভ্য বর্বরের দল বিজেপি, এরা ভোটের জন্য বাঙালির সাথে যারা এই অসভ্যতম করে সেই অসভ্যতমকে এন্ডোর্স করছে। এরপর আশা করে বাংলার মানুষ ওদের পাশে থাকবে। আজকে একের পর এক বিজেপির বিধায়ক সাংসদ তাদের নিজেদের বাংলাদেশের বাড়ি, তাদের নিজেদের জন্ম বাংলাদেশে, আসলে বাংলার মানুষের ভোট ওরা পায় না বলে মানুষকে বেনাগরিক করে তার মানুষের নাগরিক সুরক্ষা, নাগরিক নিরাপত্তাকে কেড়ে নিয়ে ভোটে জিততে চাইছে।
নজর রাখবো বিহারে বিধানসভা নির্বাচন, আর তার আগে বিহারে এসআইআর হচ্ছে, আর পশ্চিমবঙ্গে আগামী বছর বিধানসভা নির্বাচন রয়েছে, কিন্তু blo training এ এসআইআর প্রশিক্ষণ আর তাতেই জোরালো জল্পনা। তাহলে কি এবার পশ্চিমবঙ্গেও এসআইআর? আজ বুথ লেভেল অফিসারদের নিয়ে প্রশিক্ষণে সিইও, এসআইআর এ কি করতে হবে সেই সংক্রান্ত গাইডলাইন আরো একবার জানাবো আপনাদের। পশ্চিমবঙ্গেও কি তাহলে এসআইআর, blo training এ এসআইআর নিয়ে জোরালো জল্পনা, আরো ডিটেল আপডেট এ বিষয়ে জানাতে পারবে সোমরাজ রয়েছে আমার সঙ্গে। সোমরাজ।
দেখো, আজ kolkata সহ হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া জেলার বুথ লেভেল অফিসারদের প্রশিক্ষণ দেওয়া হয়েছে নজরুল মঞ্চে। মূলত জাতীয় নির্বাচন কমিশনের তরফে যে বিভিন্ন কর্মসূচি নেওয়া হয় সেই কর্মসূচি নিয়ে এই প্রশিক্ষণ। সেখানে একদিকে যেমন ভোটার তালিকায় কিভাবে নাম তুলতে হবে, ভোটার তালিকা থেকে কিভাবে নাম বাদ দিতে হবে তা নিয়ে যেমন প্রশিক্ষণ দেওয়া হয়েছে, তেমনি স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন যদি আমাদের রাজ্যে হয় তাহলে সেক্ষেত্রে কি পদক্ষেপ থাকবে বুথ লেভেল অফিসারদের। তার কারণ বাড়িতে বাড়িতে গিয়ে ভোটার তালিকায় নাম তোলা বা ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়ার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে এই বুথ লেভেল অফিসারদের। আর সেই কারণেই জাতীয় নির্বাচন কমিশনের তরফে কি কি গাইডলাইন রয়েছে, বিশেষ করে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের ক্ষেত্রেও কি কি গাইডলাইন রয়েছে, এক্ষেত্রে বিহারে কি কি পদক্ষেপ নেওয়া হয়েছে, গোটাটাই আহ জাতীয় নির্বাচন কমিশনের তরফে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরের আধিকারিকরা তারা ব্যাখ্যা করেছেন এবং প্রশিক্ষণ দিয়েছেন রাজ্যের বুথ লেভেল অফিসারদের। আজকে মোট নশোরও বেশি বুথ লেভেল অফিসার যারা এই প্রশিক্ষণ কর্মসূচিতে অংশ নিয়েছিলেন।
হুম
ইতিমধ্যেই কর্মসূচি মালদা জেলাতে হয়েছে, পূর্ব বর্ধমান জেলাতে হয়েছে, আজ kolkata য় হলো, আগামী সপ্তাহে উত্তরবঙ্গে হবে বলেই রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরের আধিকারিকরা জানাচ্ছিলেন।
হুম
কিন্তু মূলত স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনে বিহারে কি কি কর্মসূচি নেওয়া হয়েছিল নির্বাচন কমিশনের তরফে, তাও এক প্রকার আজ বুথ লেভেল অফিসারদের প্রশিক্ষণ কর্মসূচিতে জানানো হয়েছে।
বেশ সোমরাজ, এবং এসআইআর এর জন্য প্রস্তুত মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর, এসআইআর নিয়ে আজ জানিয়ে দিলেন মুখ্য নির্বাচনী আধিকারিক।
এসআইআর তো যেটা আছে আমি বললাম কি এসআইআর তো হতেই পারে, ফিউচারে হতেই পারে। তো যে আপনার ট্রেনিং তো পরে পরে হবে না, আর কন্ডাক্ট অফ ইলেকশন আছে ওটা তো হবে ছ আট মাস পরে। তো আমরা গোটা সিলেবাস একবারই করাবো না যেটা আছে।
মানে এসআইআর পার্টটা এবারেই করিয়ে দিচ্ছি।
এসআইআর जो আছে প্রত্যেক জিনিস আমরা টাচ করছি।
আর এই ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক তরজা কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গেছে।
নির্বাচন কমিশন তো চলে নির্বাচনের ম্যানুয়াল, ভারতবর্ষের যে আইন সেসব মেনে। আজকে হঠাৎ একদিন নতুন করে সব তো পাল্টে দিতে পারেন না। যে ম্যান্ডেট ছিল যে যেন একজনও লোক বাদ না যায় যে ভোট দেওয়ার অধিকারী, আর এখানে এসে বলছে সবাইকে বাদ দেবো, তা তো হতে পারে না নতুন করে। তারা বলছে আমরা আধার মানবো না, আর নির্বাচন কমিশনের গেজেট নোটিফিকেশন আছে যে আধার সংযুক্ত করতে হবে। আজকে নতুন করে চেঞ্জ করে দেবেন?
নির্বাচন কমিশন একটি স্বশাসিত সংস্থা, এখানে এদের বিরোধিতা করা, এদের পক্ষে থাকা ইত্যাদি কোনো বিষয় নেই। এনারা একটা ত্রুটিপূর্ণ ভোটার লিস্টের সুবিধা এনারা নিয়েছিলেন, নিয়ে থাকতেন, এটা আমরা বুঝতে পারছি। সেই জন্যই এত গাত্রদাহ হচ্ছে। যারা মারা গেছেন, মৃত, যারা অন্য রাজ্যে পাকাপাকি ভাবে চলে গেছেন, অন্য দেশ থেকে আমাদের দেশে লুকিয়ে চুরিয়ে এসে এখানকার নাগরিক হওয়ার চেষ্টা করছেন, এদেরকে ভোটার লিস্টে রাখা হবে কেন? এরা থাকবে কেন?
আর বিএলওদের দেওয়া হচ্ছে এই এসআইআর নিয়ে প্রশিক্ষণ। তাই এসআইআর প্রশিক্ষণ নিয়ে কি বলছেন বিএলওরা, শুনুন।
আপাতত বিহারে কি কি হচ্ছে সেটা আমাদেরকে জানালো। মানে ভোটার লিস্টকে আবার নতুন করে রিক্রিয়েশন করা হচ্ছে, তাদের জন্য কি কি ডকুমেন্ট দিতে হবে সেটাই একটু মানে কি বলবো রাফলি আইডিয়া আমাদেরকে দিল। বেঙ্গলের ক্ষেত্রে এখনো কিছু বলেনি। বিহারে কি বললো কি দু হাজার দুই সালে যাদের ভোটার লিস্ট নাম আছে তাদেরকে কিছু করতে হবে না, শুধু ওই পাতাকে শুধু জেরক্স দিয়ে আর নিজের আধার কার্ড দিয়ে দিলে নামটা উঠে যাবে।
যা ফর্মগুলো আছে, form six, form seven, form eight, এই তিনখানা ফর্মটা মানে প্রসেসিং, ফিল আপ আর ক্রাইটেরিয়া, ডকুমেন্ট কি সাপোর্টিং ডকুমেন্ট, এটাই শুধু বলেছে। যখন ফার্স্ট ফার্স্ট টাইম ভোটার হবে, ছয় নম্বর ফর্ম ফেলতে হবে, ওর মানে তিনটা ডকুমেন্ট ম্যান্ডেটরি, বার্থ সার্টিফিকেট চাইতে হবে, অ্যাড্রেস প্রুফ চাইতে হবে, আর থার্ড লিঙ্কেজ মানে বাবার মা ভোটার কার্ড মানে চাইতেই হবে। তারপরে বোঝা যাবে বাবার মা ইন্ডিয়ান, তারপরে আপনি ইন্ডিয়ান হবে।
ট্রেনিংয়ে আমাকে বলেছে কি ওয়ান নাইন এইটি সেভেন আগে যার ভোটার কার্ড নাম জন্ম নিয়েছে তাকে বার্থ সার্টিফিকেট নাও দিলে হবে, আদার সাপোর্টিং ডকুমেন্ট দিতে হবে। আর যে ওয়ান নাইন এইটি সেভেন পরে হচ্ছে ওকে বার্থ সার্টিফিকেট।